গেরিনার কিচ্ছু যায় আসে না। যদি এখান থেকে যদি 500 মানুষ যদি না থাকে কিংবা 1000 মানুষ না থাকে, গেরিনার I think কিছু যায় আসে না। তো রিল্যাক্সে ধৈর্য ধরে বসে থাকো, আর কখনোই গেরিনার বিপক্ষে কিছু বলার চেষ্টা করো না, তাহলে কিন্তু মনে হয় যে যতটুকু আশা ছিল সেটা হারাবে।
সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? Welcome back অল্প কিছু সময়ের জন্য। তো আজকের ভিডিওটার মেন টপিক অবশ্যই তোমরা ফার্স্ট ভয়েস শুনে বুঝে গেছো আজকে আমি কাকে নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ গাইস, আজকে আমি বলতেছিলাম কিছু গেরিনার পাঁচ আটা কামলাদের কথা, যারা কিনা মনে করো গেরিনার পা চাটতেই থাকে চাটতেই থাকে, পাবলিকদের নিয়ে কিছু পাবে না, অডিয়েন্সদের নিয়ে কিছু পাবে না। অডিয়েন্স যে তাদেরকে এত ভালোবাসতেছে, এত ভাবে সাপোর্ট করে গেছে, অডিয়েন্সের জন্য তারা আজকে এই পর্যায়ে আসতে পেরেছে, কিন্তু তারা ভাই এই কথার কোনো দামই দেয় না। অডিয়েন্স যে মনে করো গেম খেলতে পারে না হ্যাকারের জ্বালায়, তারা তো গেরিনার কাছে মনিটর কাছে মনে করো যে কমপ্লেন করবো, তাই না? তারা ভাই কিচ্ছু করে না। তোমরা যদি জিগাও তোমাদেরকে একটা পাপড় দিয়ে বসে রাখে, আমরা আলাপ পারতেছি তো আমরা চেষ্টা করতেছি। কি ভাই এটা কি বুঝলাম না তোমাদের কথা। তুমি ভাই গেরিনার এমন ভাবে পা চাটতাছো বাঙ্গার নাতিন, তুমি এমন ভাবে গেরিনার পা চাটতাছো মনে হয় যে ওটা তোমার আব্বা লাগে, তোমার যে জন্ম দিছে তোমার যে বাবা তার চেয়েও তোমার রক্তের কিছু ভাই, বুঝলাম না কিছু ভাই। তোমারে ভালোভাবে বলতেছি, ভালো হইয়া যাও ভাই, গেরিনার প্রতিবাদে কথা বলো। আর তোমাকে একা বলতেছি না, সকল বিবেক সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বলতেছি যে গেরিনার নামে প্রতিবাদ করে যে গেমিং উইথ তালহা, সে কিন্তু এই হ্যাকারের জন্য গেম প্লে ছাড়া দিল, সে কিন্তু অডিয়েন্সের জন্য গেম প্লে ছাড়া দিল। কারণ ভাই সে পারতেছে না তো, সে বলছে তোমাদেরকে বলছে, সে একা কত করবে ভাই? তোমাদেরকে বলছে সকলে মিলিয়ে তোমরা মনে করো যে হ্যাকটাকে রিমুভ করো গেম থেকে ভাই, গেমটা থাকবে না, গেমটা ধ্বংস হয়ে যাইব ভাই। আর শোনো ভাই, অডিয়েন্সদের বিষয়ে একটা কথা বললা দেই, তোমরা উড়াধুরা লাইভ স্ট্রিমে যে ইউটিউবারদের লাইভ স্ট্রিমে যে ভিডিওতে যে উড়াধুরা কমেন্ট করবা যে remove hacker, remove hacker game, উড়াধুরা কমেন্ট করবা ভাই। তারপরে দেখি আমরা বেবিস প্লেয়াররা কি করে। আর যদি এটাতে কাজ না হয় তাহলে ভাই তোমরা কোনো টুর্নামেন্টের কোনো ভিডিও দেখবে না, টুর্নামেন্টের কোনো লাইভ স্ট্রিমে দেখবে না, কোনো ইউটিউবারের কোনো ভিডিও দেখবে না, ঠিক আছে? আর কিছু এই যে গেমিং আছে বলতেছিল গেরিনাকে আন্দোলন করে কিচ্ছু করতে পারবো না ভাই, ইন্ডিয়ান সার্ভারতে গেমটা কিন্তু বাংলাদেশ সার্ভারে রোস্টাররাই নিয়ে এসেছে। সো বলতেছি অডিয়েন্সের বিষয়ে কিছু আইবো না, পাবলিকদের বিষয়ে কোনো চিন্তা ভাবনা মনে হয় তোমার নাই। তুমি তো পা ছাড়তে ছাড়তে গেরিনার পা ছাড়তে ছাড়তে গেরিনারই হয়ে গেছো। আর হুন্ন, তোমার উদ্দেশ্য করে বলতেছি, তুমি যেহেতু এতই পা ছাড়ছো, তুই আমার পা ছাট নাই, আমি তো এরকম লোকই খুঁজতেছি, তুই আমার পা ছাট, গেরিনার চেয়ে তোর পুষিয়ে দেবো, যা তুই আমার পা ছাটবে, তুই আমার পা ছাটবি, তুই শীতের দিন তুই আমার হাত পাও টিপা দিবি, তোর আমি গেরিনার চেয়ে ভালো টাকা দিব, বুঝতেছিস তোরে কি কইতেছি? ভালো হয়ে যা। আর পরের ভিডিওতে কিন্তু তোরে বানামই। সো আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।